সুখবর, সুখবর, সুখবর! ব্রয়লার ক্রেতা ভাই ও বন্ধুদের জন্য দারুণ এক সুখবর। যারা ব্রয়লার মুরগি কিনতে ইচ্ছুক, কবুরহাট বাজার রাসেল ব্রয়লার হাউজে এখনই চলে আসুন। ব্রয়লার মুরগি পাওয়া যাচ্ছে দুই থেকে তিন কেজি ওজনের ব্রয়লার মুরগি। প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম একশত পঞ্চাশ টাকা। একশত পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার মুরগি পাচ্ছেন কবুরহাট বাজার রাসেল ব্রয়লার হাউজে। সুখবর, সুখবর, সুখবর! যারা সোনালী মুরগি কিনতে ইচ্ছুক, কবুরহাট বাজার রাসেল ব্রয়লার হাউজে এখনই চলে আসেন। প্রতি কেজি সোনালী মুরগি পাচ্ছেন দুইশো টাকা। সোনালী মুরগির ওজন এক থেকে দেড় কেজি। সুখবর, সুখবর, সুখবর! হ্যাঁ ভাই, আর দেরি করবেন না, এখনই চলে আসেন কবুরহাট বাজার রাসেল ব্রয়লার হাউস, কুষ্টিয়া। ব্রয়লার চাষের একটি স্ক্রিপ্ট দেওয়া হলো এবং চাষের বিবরণী দেওয়া হলো, লাভ ক্ষতির হিসাব, মহাজনের হিসাব। এতক্ষণ যারা সুখবরটি শুনলেন তাদের সুখবরের পাশাপাশি অত্যন্ত একটি দুঃখের বিষয়, চিন্তার বিষয়, এখানে এই ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি যারা চাষ এবং খামারি তাদের উদ্দেশ্যে বলছি এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই ব্রয়লার মুরগি লালন পালন করে তাদের আর্থিক অবস্থার যে দুরবস্থা সেগুলো চিন্তা এবং বিশ্লেষণ করে বর্তমান বাজার মনিটরিংয়ের মাধ্যমে এই পোলট্রি শিল্পটাকে টিকিয়ে রাখা খুব কষ্টের একটি বিষয়। এখন যারা যারা সোনালি এবং ব্রয়লার মুরগি লালন পালন করছেন, প্রত্যেক ব্যক্তির যদি এক হাজার মুরগির লালন পালন করা হয়, তাদের যে হিসাব এবং খরচ, ওষুধ, বিভিন্ন খরচাবলী বিশ্লেষণ করে দেখা যায় প্রত্যেক ব্যক্তির তিরিশ হাজার টাকার ক্ষতির সম্মুখীন হবেই। তাদের সাথে আলোচনা করে আরও জানতে পারি, ব্রয়লার মুরগি, সোনালি মুরগি লালন পালন করা এই মুহূর্তে আর সম্ভব হচ্ছে না, কারণ এই ব্রয়লার মুরগি, সোনালি মুরগি পালন করতে যে তাদের আর্থিক যে দূর অবস্থা, এই শিল্পটাকে আর বাঁচিয়ে রাখা সম্ভব না। অতএব এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।